ভালো করে মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো টক দই, মরিচ, হলুদ। রান্নার কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে এভাবেই রান্না করতে হবে। রান্না ঘুরিয়ে ফিরে একটু উলট পালট করে রান্না করলে স্বাদের ভিন্নতা আসে। তাই কখনো মাংস আমরা একেবারে মশলা মাখিয়ে করি, কখনো দেখা যায় আমি জিরা ফোড়ন না দিয়ে মেথি ফোড়ন দিয়ে রান্না করি, মুরগি মেথি দারুণ লাগে। কখনো দেই টমেটো দিয়ে রান্না করি। আজকে টমেটো দেবো না, আজকে দিলাম টক দই। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে দেশি মোরগের মাংস একটু ভিন্ন পদ্ধতিতে রান্না করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবে।
আজ বাজার থেকে নিয়ে এসে এসেছে দুইটি দেশি মোরগ। এটা মুরগি না, মোরগ। রান্না করব। আজ যেহেতু শুক্রবার, হলিডে, প্রত্যেকে ছুটির দিনে একটু ভালো মন্দকে আমি পোলাও, মাংস, মাছ মাছ ভাজি করব ছুটির দিনে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে।
দেশি মুরগি যে খাসির মাংসের মতো মাংসের পিস করে। দেশি মুরগির মাংস মানে শক্ত। খাসির মাংসের মতো কাটতে হচ্ছে এগুলো। মাংস কেটে ধুয়ে নিয়ে আসলাম। দুটা মোরগে রান্না করব, তো ছোটো ছোটো করে কাটলাম। পেঁয়াজ নিয়ে নিলাম কেটে। এখানে আছে জিরা, ধনিয়া বাটা এবং আদা বাটা। আগে পেঁপেগুলি ভেজে নিচ্ছি প্যানে করে। দই নিয়েছি, দইটা ফেটিয়ে দেব। কিছু মশলা অ্যাড করব, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়াটা অ্যাড করে নেব, ফেটিয়ে নেব। যেহেতু গুঁড়া, মাংস এখানে দুই কেজির বেশি আছে। হলুদ দিয়ে একটু জল দিয়ে মশলাটা ফেটিয়ে নেব। তো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
মশলা রেডি করতে করতে আমার পেঁপে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। শুয়ে দিলাম কড়াই, কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো চারটা তেজপাতা, সাদা জিরা, পেঁয়াজ কুচি, একটু লবণ দিয়ে ঢেকে দিব। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব এখন আদা বাটা, রসুন বাটা। রসুন বাটা এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, ভরে ভরে এক চামচ আদা বাটা, দেড় চামচ দিলাম। আদা রসুন বাটাটা কষিয়ে নেব, কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। দিয়ে দেবো দুই চামচ জিরা ধনিয়া বাটা। ভালো করে মশলা কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো টক দই, মরিচ, হলুদ, স্বাদ মতো লবণ। একেবারে লবণটা দিয়ে দিলাম মশলার সাথে। মশলা তেল ছেড়ে গেছে, এখন দিয়ে দিব মোরগের মাংস। একেবারে মনে হচ্ছে খাসির মাংস। এখন শুধু মশলা দিয়ে কষাবো, সব কিছু দেওয়া শেষ। এখন মিনিমাম বিশ হতে পঁচিশ মিনিট কষাবো, খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর রান্না কষানোর মাঝে এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। ঢেকে দিব, ঢেকে ঢেকে রান্না করব। ঢাকনাটি খুলে এবার আবারও উল্টিয়ে দিব, দিয়ে আবারও ঢেকে দিব। প্রায় দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এভাবে কষিয়ে নিব। আবারও আসছি দশ মিনিট পর। একটা বড় এলাচ দিয়ে দিলাম, একটু ঘষে দিয়ে দিব জয়ফল, সামান্য একটু জয়ফলের গুঁড়া দিয়ে দিলাম। আবারও ঢেকে দেবো। আর ঢাকবো না, এখন কষিয়ে নিব। অনেকক্ষণ মাংসটা ভেজে নিব। মশলাটা, মাংসের গায়ে যে মশলা আছে ও লাল লাল করে ভেজে নেব। তারপর গরম জল দিয়ে দেবো। খুব ভালো করে ভেজে নিলাম, এখন গরম জল দিয়ে দেবো।
ঢেকে দেবো দশ মিনিটের জন্য। এখানে মাংস হচ্ছে আর এখানে রান্না করছি পোলাও। পোলাও মশলা দিয়ে দিয়েছি। আজকে হলিডে শুক্রবার, সবাই বাড়িতে ভালো মন্দ শুক্রবার প্রত্যেকে খেয়ে থাকে, তা আমিও রান্না করছি মোরগের মাংস, পোলাও, মাছ ভাজি, বেগুন ভাজি, মাছের ঝোল আছে রান্না করা। ভেজে নিলাম। এখন চালটা দিয়ে দিব। এখানে সোয়া দুই পট চাল আছে, প্রায় সোয়া কেজির মতো। ভেজে নিব চালটা, তারপর গরম জল দিয়ে দেবো। চালটা ভেজে নিলাম ঝরঝরে করে, এখন জল দিয়ে দিলাম। দিব কয়েকটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, ঢেকে দিলাম। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দিয়ে দিব পেঁপে। আমি আলুর পরিবর্তে পেঁপেটাই ব্যবহার করি এখন। রান্না করলাম কাতল মাছ, মাছ ভাজা, পোলাও। এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আমার মাংস মোটামুটি রান্না কমপ্লিট। গরম মশলা গুঁড়া দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। একেবারে ঝরঝরা পোলাও রান্না কমপ্লিট, সাদা ধপধপে পোলাও। কেমন লাগলো আজকের রেসিপিগুলি কমেন্ট বক্সে লিখবে। আবারও আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই।